ও আপনারা এসে গেছেন, কি বন্ধু ভালো তো? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি, ভালো থাকতে হবে। তো আপনাদের একটাই কথা বলবো যে প্রতিনিয়ত আপনারা আমাদের ভিডিওগুলোকে যেভাবে সাপোর্ট করছেন, আমরা আরও ইন্সপায়ার হচ্ছি ভিডিও দেওয়ার। এবং অনেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, আমরা এই কয়েকদিনের মধ্যেই একশোর গন্ডি পেরিয়ে গেছি, এটাও খুব আনন্দের জিনিস। আপনাদের এটাই বলবো, আপনারা এইভাবেই সাপোর্ট করুন। তো যেটা মেন টপিক আসছি, আজকে আবার নতুন দিন একটা নতুন ভিডিও শুরু করলাম। তো যাই একটু চশমাটা পরে নেই, চশমা না পরলে আমার অসুবিধা হয়। চলুন আজ সারাদিন কিভাবে কি টাইম কাটানো হয় সেটাই। এখন ছেলেগুলোকে একটু স্কুল দিতে যাব, তারপরে এসে কিছু নিজের ব্যবসার কাজ আছে, মালপত্র আসবে, তারপরে যেমন খাওয়া দাওয়া করে সারাদিন কাটবে। আমাদের সমস্যা থাকবে, সেগুলোকে ওভারকাম করে এগিয়ে যেতে হবে, দেন আমরা ভালো থাকবো, এটাই। মালপত্র গাড়ি থেকে আসলো, নিয়ে আসলাম, কিন্তু কি করবো, একটা বিপদ ঘটে গেল। গাড়িটা পড়ে গিয়ে এখানে একটু ট্যাঙ্কিটা তোবড়ে গেল আমার। কিছু করার নেই, এগুলো তো চলবেই জীবনে। চলুন মালগুলো বয়ে একটু ভেতরে ঢোকানো যাক। চলতেই থাকবে। জাস্ট এক্ষুনি গাড়িটা সকাল থেকে আসবে আসবে করে লেট করলো, এক্ষুনি মালটা আসলো। মালগুলো আপাতত এখানে রাখি, পরে ভালো করে গোছাবো। তো একটাই কষ্ট লাগছে, গাড়িটা পড়ে গিয়ে, আমার অনেক শখের গাড়ি তোবড়ে গেল, মনটা খুব খারাপ হয়ে গেল। চলুন আজ খেতে বসে গেছি, কাজকর্ম সেরে খাওয়া দাওয়া হচ্ছে, সবাই মিলেই খাচ্ছি, মা খাচ্ছে। এই যে কি কি আছে বল,
ওই যে এখানে তরকারি আছে, পেঁয়াজ, আলু, মাছের তরকারি,
কিসের তরকারি? আচ্ছা, আর ওটা?
ঝিঙ্গা ভাজা।
আচ্ছা, কাতলা মাছের তরকারি, খুব বেশি কিছু নয়, হালকার উপরে। এই যে আরেকজন খেতে বসছে আমাদের, আলু বেগুন দিয়ে লাল লাল কাতলা মাছের ঝোল, আর সঙ্গে মাছটা ভালো আছে। হুম, মাছটা কিন্তু বড় মাছ ছিল মনে হয়, দারুণ টেস্ট।
ওটা তোরই সব। তুই কটা নিবি সবাইকে দিয়ে দে।
গুড ইভিনিং, সন্ধ্যেবেলা একটু বেরিয়ে যাচ্ছি, চলুন লাইট টাইট বন্ধ করা যাক। আমরা উইকেন্ডে প্রায়ই একটু যাই কোথাও সামনাসামনি, তো চলুন আজকেও সেই রকম বেরোচ্ছি, দেখা যাক কোথায় যাওয়া যায়। দুজনেই বেরোচ্ছি। চলুন হেলমেট পত্র সব রেডি হয়ে গেছে। রেডি তো? হেলমেটটা নাও, হেলমেট পরো। চলুন আমি হেলমেট টেলমেট পরে একদম বেরিয়ে যাচ্ছি।
খাচ্ছি পাঁচ টাকায় চিকেন পকোড়া। এই দ্রব্যমূল্যের বাজারে এখনো অনেক জায়গাতেই আছে। তো আমরা আপনাদের অনেক ভিডিও দেখিয়ে থাকি, অনেক জায়গায় অনেক স্ট্রিট ফুড দেখেছেন, এটাও ট্রাই করতে পারেন। চিকেনের পরিমাণ কম হলেও পাঁচ টাকায় চিকেন পকোড়া। আমরা এসেছিলাম ভোগপুর, কিন্তু ব্যাড লাক, যার দোকানে এসেছিলাম তার দোকান বন্ধ। তো চলুন এখন প্ল্যানিং করছি কোথায় কি যাওয়া যায়, দেখা যাক কি হয়। তো আমরা অ্যাকচুয়ালি গিয়েছিলাম একটি জায়গায় একটু খাওয়ার জন্যই, কেন আমরা বলি যে উইকেন্ডে আমরা একটু বেরোই, কিন্তু ব্যাড লাক ওর দোকানটা বন্ধ। আমি ভেবেছিলাম দোকান বন্ধ থাকবে, গিয়ে ঘুরে আসতে হলো। তো আর দেরি করবো না, বাড়ি যাচ্ছি। আহ চলুন বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হবে, এখন রাস্তায় আছি। তো বন্ধু ফাইনালি বাড়ি ফিরে গেলাম। ঘোরাঘুরি তো আজকে মন খারাপ সেরকম হলো না। বাবা কি হেলমেটের লক খুলতে পারছে না, দেখি। এই তো টানো টানো, এটা দেখে টানো। চলুন আমিও হেলমেটটা খুলি। রাত্রে কি খাওয়া দাওয়া হয় দেখি, ভাবছিলাম বাইরে খাওয়া দাওয়া করে নেবো, যাই হোক বাইরে খাওয়া দাওয়া হলো না। তো ফাইনালি রাত্রে ডিম দিয়ে রুটি খাবো, তাই এই যে ডিম এনে দিলাম। চলো, কি ডিম, কি ডিমের কি করবে?
ডিমের কষা করবো, ডিম কষা
কষা? ও আচ্ছা।
আলু দিয়ে।
কি গো, কি রান্না হচ্ছে?
রুটি ভাজতেছি।
রুটি ভাজতিস? আর কি হয়েছে? আর কোথায়? শুধু রুটি?
তরকারি তো হয়ে গেছে, নিচে রেখে দিচ্ছি।
আরে শুধু রুটি, নিচে রাখছি তরকারি?
ডিমের তরকারি হবে।
ও ডিমের কারি আর রুটি। চলুন খাওয়া দাওয়ার সময় কথা বলছি। রাত্রের খাওয়া দাওয়া এবার হবে, চলুন কি খাওয়া দাওয়া হয় দেখছি। চলুন আজকে কি কি আছে। রুটি, দুটো পেঁয়াজ দিয়ে দিয়েছে, আর ডিম কষা। ও দারুণ হবে, দারুণ। খাওয়া দাওয়া পুরো জমে গেছে একদম। চলুন তাহলে গরম গরম রুটি, কি ময়দা রুটি না আটার?
আটা ভেজে নিচ্ছি।
আটা ময়দা মিক্স। ও দারুণ করে একদম গ্রেভিটা আছে, হুম, তার সঙ্গে দারুণ দারুণ, পুরো একদম চিকেনের গ্রেভি খাচ্ছি। চিকেনের কি বানালে গো, হুম, একদম গোটা মুরগির বাচ্চা। হুম, রুটিটাকে একদম ঝোলে মেখে সুন্দর করে, হুম, আর একটু পেঁয়াজ তো লাগবে, কাঁচা পেঁয়াজ নাহলে জমে না। ভালো হয়েছে, ভালো হয়েছে রান্নাটা, মানে হালকা একদম যে খুব ঝাল টাল সেরকম নয়, কিন্তু গ্রেভিটা মারাত্মক হয়েছে একদম রুটির জন্য। ভাতের জন্য হলে পাতলা গ্রেভি, মানে ঝোল মানে পাতলা হলে ভালো হয়, রুটির জন্য দেখুন দারুণ একদম মাখো মাখো করে একদম। এই যে একটা ছোট্ট করে নিয়ে নিলাম, একদম মুখে ফেললাম, হুম, টপাক করে চলে গেল। একদম সুন্দর করে রাত্রেবেলা খাচ্ছি রুটি আর ডিম কারি, আজকে রাত্রে খাওয়া দাওয়া। হুম, তার সঙ্গে একটু পেঁয়াজ, ও তো এই যে মেখে নিলাম গ্রেভিটা, মেখে নিয়ে গ্রেভিটাও দারুণ স্বাদ হয়েছে, দারুণ। হুম, ভেতরে একদম হলুদ কুসুম, ওই যে একদম ছোট্ট করে। হুম, তো খেতে খেতে আপনাদেরকে এটাই বলবো, আপনারা আমাদের ভিডিওটাতে প্রচুর ভালোবাসা দিচ্ছেন। আমরা প্রায় সাবস্ক্রাইবারের সংখ্যা দেড়শো পেরিয়ে গেছি আপনাদের ভালোবাসায়। তাই আপনাদের বলবো পাশে থাকুন এরকম, এবং ভিডিওগুলোকে লাইক করুন। আপনাদের যদি কোনো কিছু ভালো বা খারাপ লাগা থাকে সেগুলো কমেন্টে জানান, আমরা ধীরে ধীরে ঠিক করবো, কেন আমরাও আপনাদের সঙ্গে সময় শেয়ার করে নিচ্ছি। আর প্লিজ যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, যাতে আমাদের মনোবল আরও বাড়ে। খুব ভালো ভালো ভিডিও আসছে নেক্সট, ওয়েট করুন। ঠিক আছে, আজকের মতো এখানেই গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।